তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা একটা টেম্পল অ্যাকাউন্টে বুস্ট করবো, যেটা কিনা দুই মাস আগে খোলা। তো আমি দেখেছি যে এখানে দেখাচ্ছি এটা কিন্তু দুই মাস আগে খোলা। ওকে, দুই মাস আগে খোলা টেম্পল অ্যাকাউন্টটা আমি সম্পূর্ণ ডেটটাও দেখাই দিব। আর এখানে আমি আমার একটা লোগোটা সেট করে রাখছি, কারণ অনেকে ভিডিওগুলো চুরি করে, এই জন্য। ওকে, তো দেখেন এটা কিন্তু দুই মাস আগের কারণ এটার মধ্যে আমি অ্যাড ম্যানেজারে চলে যাবো অ্যান্ড এটার মধ্যে আমি একটা পেজ খুলবো। ওকে, পেজ খুলে অ্যান্ড ওই পেজে কিন্তু আমি বুস্টটা করবো। তো সবাই আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমি এটার মধ্যে যাবো, এখন পেজ ক্রিয়েট করবো একটা। তো ফার্স্ট অফ অল আমি একটা পেজ খুলে নিই, খুলে আবার শুরু করছি ভিডিও। ওকে, তো দেখেন আমি এখানে অনেক কিছু হাইড করছি, কারণ অনেক কিছু হাইড না করে, যেমন কার্ড অ্যাডের সময় হাইড করছি, কার্ড অ্যাডের সময় যদি হাইড না করি তাহলে কিন্তু আমাদের ফেসবুক থেকে অনেকে ভায়োলেশন দেয়, সরি মানে ইউটিউব থেকে অনেক কিছু দিয়ে দেয়, এর জন্য আর কি আমি কার্ড অ্যাডের সময় হাইড করে দিছি। তো এখন আপাতত আমরা কিন্তু বুস্ট আগে আমরা দেখি এখানে কাট করে অ্যাড করে লই। তো বিলিং পেমেন্ট এখান থেকে চলে আসবো আমরা। আশা করি আমাদের কিন্তু পেজে ক্রিয়েট করার কাজ চলছে। ওকে, পেজ ক্রিয়েট হোক, আমরা বিলিং পেমেন্ট একটু দেখে আসি এখানে। তো এখন আমরা কিন্তু পেজে চলে যাবো। তো পেজ কিন্তু যে আমি খুলি, আমি অল টাইম ওই নামে খুলে নিলাম একটা পেজ। তখন মেন কথা হচ্ছে আমরা যে পেজটা ক্রিয়েট করছি পেজে আসবো। ওকে, পেজ আসে আমরা এখন পেজ কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, আমরা পেজটা পুরোপুরি পেজের মধ্যে যাবো অ্যান্ড আমরা অ্যাড সাজাবো ফার্স্টে। ওকে, তো অ্যাড সাজানোর জন্য আমরা কিন্তু অ্যাডভার্টাইজে চলে যাবো। তো এখান থেকে আসার পরে এখানে স্কিপ দিলাম অ্যান্ড স্কিপ দেওয়ার পর আমরা ফার্স্টে অ্যাড সাজাবো। এখন আমি প্রথমে নাম্বারটা ভেরিফিকেশন করে আমি আবার আসতেছি। ওকে, তো ফার্স্টে আমাদের নাম্বার ভেরিফিকেশন করা লাগবে। তো আমি এখানে আমার নিজের রিয়েল নাম্বারটা ইউজ করতেছি, এই জন্য ভিডিওর মধ্যে আমি শো করবো না। ওকে, তো নাম্বারটা ভেরিফাই করে আমি আবার ভিডিওটা ওইখান থেকেই স্টার্ট করবো। দেখেন আমার আমার নাম্বার কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তো নাম্বার ভেরিফাই হওয়ার পরে আমি এখান থেকে একটু বাজেট একটু বাড়াই দিয়ে বুস্টটা কিন্তু করবো। এখন বুস্ট করতে যাওয়ার সময় কিন্তু ইন্টারেস্টিং জিনিস আছে, যেটা হচ্ছে আমরা কিন্তু এখানে কার্ড অ্যাড করি না। এখন আমরা কিন্তু নেক্সট দিয়ে কার্ডটা অ্যাড করে দেবো, এইখান থেকে কার্ড অ্যাড করে অ্যান্ড এইখানে বুস্ট করবো। তো কার্ড অ্যাড করার জন্য আপনাদের যাইতে হবে ভিসা টেকে। তো ভিসা টেকে আসার পরে এখান থেকে একটা কার্ড জেনারেট করে নেবেন আপনারা। তো আমি যেভাবে করতেছি সেম এভাবে করবেন। তো দেখেন আমি কিন্তু এখানে ভিসা টেকে আসার পর আমার যে বিনটা আছে বিনটা আমি এখানে বিনের জায়গায় দিয়ে দিব অ্যান্ড জেনারেট কার্ডে দেওয়ার পর একটা কার্ড জেনারেট করবো। কার্ড জেনারেট করার পরে আমি কিন্তু এখানে কার্ডটাকে দিয়ে দিব। তো কার্ডটা আমি এখানে দিয়ে দিতেছি। এখন কার্ড অ্যাডের সময় আমি একটু আমার একটা লোগো ইউজ করতেছি। তো এটা ইউজ করার কারণ হচ্ছে কার্ড করে এগুলো ফেসবুকে শো করি তাহলে ফেসবুকের ভিডিওটাকে উড়ে দেয়, এই জন্য আমি এগুলো আর শো করলাম না। আমি এখানে একটু ভিডিওটা এডিটিং করতেছি। আর এই ভিডিওটা আমি কিন্তু লাস্টে ভয়েস দিতেছি ভিডিও বানানোর পরে, এই জন্য নাকি ভয়েস উল্টাপাল্টা হইতে পারে। তো এই জন্য আপনারা একটু কি অ্যাবাউট করা মানে একটু ভালো করে নিজেরা মতো নিজেরা দেখে নেবেন। ওকে, তো আমাদের কার্ড অ্যাড করে দিই। এখানে ভিডিওটা কিন্তু বেশি না, তিন মিনিটের ভিডিও, পুরো ভিডিও সবাই দেখবেন। ওকে, তো আমাদের কার্ড অ্যাড করা শেষ। এখন আমরা এটা কিন্তু বুস্ট অটোমেটিকলি বুস্ট হয়ে যাবে, কিন্তু আমরা বুস্টে ক্লিক করে কার্ডটা অ্যাড করছি। তো এইভাবে আপনারা বুস্ট করবেন। ওকে, বুস্ট করলে আপনাদের সবগুলো বুস্ট কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে একটু ওয়েট করি। দেখেন আমি ওইখানে কার্ড অ্যাড করছি, তো আমার কার্ড কিন্তু এখানে চলে আসবে। তো আমি এখানে গো টু অ্যাড সেন্টার যাই, আর এখানে দেখেন আমাদের কি কার্ডটা কিন্তু আইসা পড়ছে এখানে। আর যদি আমি এখানে দেখি এখানে আমাদের বুস্টটা কিন্তু হয়ে গেছে। তো আমি এখানে একটা রিলোড করবো। তো আপনাদের সামনে কিন্তু রিলোড করতেছি ভাই, কোনো সমস্যা নাই। তো দেখেন আমি একবার রিলোড করার পরে দেখতেছি যে আমার কিন্তু একটা তারিখ চেঞ্জ হয় নাই, অ্যান্ড আমি আরেকবার রিলোড করছি, তো আশা করি কিন্তু আমাদের তারিখ কিন্তু চেঞ্জ এখনো হয়নি। তো আমি ওয়েট করি, তারিখ চেঞ্জ হয় নাকি দেখেন আমার কিন্তু তারিখ চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে যদি আপনারা বুস্ট করেন আপনাদের প্রত্যেকটা বুস্ট কিন্তু হবে। তো আজকে ভিডিও পর্যন্ত, ভিডিওতে অবশ্যই।